নমস্কার বন্ধুরা, protimar rannaghare আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাই। আমাদের বাড়ির পাশে একটি ছোট্ট বিল আছে, সেই বিলে আজকে মাছ ধরতে যাব। আপনারা সবাই দেখুন কি কি মাছ পাই। মা চলো এবার যাই। এই যে বন্ধুরা চলেই এসেছি বিলে, সামনেই বিল। চলুন আসুন দেখা যাক মাছ পাই কিনা। আমরা সেই চলেই এলাম। এই যে আমরা চলে এসেছি বন্ধুরা বিলে। এখন আমি দেখি মাছ ধরা যাক কি কি মাছ পাই, তারপরে আপনাদেরকে সমস্তটাই শেয়ার করব, সমস্তটাই বলবো। পাশে থাকুন, আমাদের সাথে দেখতে থাকুন। এই যে বন্ধুরা এখন মাছ খুঁজছি, দেখি কি কি মাছ পাই। এই যে মাছ হাতে লেগেও চলে গেল, দড়িতে লেগে গেল।
পেয়ে গেছি, পেয়ে গেছি বন্ধুরা, পেয়ে গেছি। এতক্ষণ খোঁজার পরে দেখুন একটা মাছ পেয়ে গেছি। দেখুন, এই দেখুন বন্ধুরা কত সুন্দর মাছ পেয়ে গেছে। অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে গিয়ে একটা পেয়েছি। দেখুন খুবই বড় মাছ। চলুন বন্ধুরা এবার বাড়ি যাওয়া যাক। বাড়ি গিয়ে কি দিয়ে মাছটা রান্না করি দেখতে থাকুন আপনারা। মা আসো। এই যে বন্ধুরা বাড়ির কাছাকাছি প্রায় চলে এসেছি। বেশ কিছুটা দূর তো বাড়ির থেকে বিল, প্রায় চলে এসেছি। চলুন বাড়ি দেখা যাক, মাছ দিয়ে রান্না করব। ক্যামেরার সামনে এসে কীরকম লজ্জা পাচ্ছে দেখুন বন্ধুরা। এই যে মাছ নিয়ে চলে এসেছি, এবার মাছ কাটি, আপনারা দেখুন। দেখুন বন্ধুরা কত সুন্দর মাছ।
হ্যাঁ, চকলেট। আচ্ছা দাঁড়াও, দাঁড়াও। কেন, তুমি একটা নাও, আমি একটা খাবো। হ্যাঁ, আমি একটা খাবো। এই যে দাও কেটে দিই। কেন আমি একটা খাই, তোমার একটা দিয়ে নাও। হ্যাঁ
দেখুন বন্ধুরা, মাছ কাটছি।
কেটে দিই,
আর এই শোল মাছের মাথায় কিন্তু খুবই আঁশ থাকে, তাই ভালো করে আঁশটা ছাড়িয়ে নিতে হবে। দেখুন কত আঁশ মাথায়। এই দেখুন, এই যে দেখুন বন্ধুরা, এবার মাছের মাথাটা কাটবো। কানকোটা কাটি, হাত খুবই স্লিপ কাটছে। দেখুন বন্ধুরা, কানকো কাটছি। কানকো না কাটলে এর ভিতরে ময়লা থাকে, নোংরা থাকবে না তো। দেখুন কানকো কেটে নিয়েছি। এবার মাথাটা কাটি। এই যে বন্ধুরা, মাথাটা কাট হয়ে গেছে।
কাটো। হুম।
দেখুন বন্ধুরা, দেখুন দেখুন বন্ধুরা, এই মাছ কেটেছি। বন্ধুরা, এই মাছের মাথাটা দিয়ে বেলে শাক দিয়ে রান্না করব, আর ওই মাছ দিয়ে লাউ দিয়ে রান্না করব। আপনারা বেলে শাককে আপনারা কী শাক বলেন আপনাদের ইসেতে, সেটা কমেন্টে অবশ্যই জানাবেন। আমরা তো বেলে শাকই বলি। তো দেখুন মাছের মাথাটা কাটছি।
তুমি আবার শাকটা ধরে রয়েছে কেন? সামনে পরে।
তো দেখুন এই যে মাছের মাথাটা কাটা হয়ে গেছে। তো মাছ কাটা হয়ে গেছে, এবার আমরা মেন রান্নাতে যাই। আপনারা দেখুন কি দিয়ে রান্না করি, কিভাবে রান্না করি। বন্ধুরা, এবার মাছটা ধুয়ে নিচ্ছি।
I I I আরে কি করছে, দুষ্টু করছে।
আপনারা দেখুন কি করে ধুই।
তো ছবি তুলো, ছবি ছবি তুলবে যা, ছবি তুলবে যা, মাছের ছবি তুলবে যা।
মাছটা ভালো করে ধুয়ে নিতে হবে, যেহেতু বিলের মাছ, ওর জন্য।
এগুলো ফেল, এগুলো ফেল। তুই কোথায় গেছিলি? তোর কাছে মাথা কি নোংরা কেন দাদা? আরে কি নোংরা।
এই যে মাছের ভালো করে মাথাটা ধুয়ে নিতে হবে, এতে মাথায় কোনো কাদা টাদা না থাকে, কাদা বা বালি না থাকে, নয়তো খাবারে বালি চলে আসবে। এই যে দেখুন কত ময়লা। দেখুন বন্ধুরা কত সুন্দর কচি লাউ। আজকে লাউ দিয়ে মাছ করব, মাছের মাছের রান্না করব। কাটুন, নিয়ে আমার শাশুড়ি মা কাটছে, দেখুন আপনারা। দেখুন কত সুন্দর কচি লাউ। বলতে না বাবা, মারবে তোমাকে সব, বকবে সবাই। বন্ধুরা মাছে এখন লবণ হলুদ মাখিয়ে নেব। এই যে মাছ লবণ হলুদ দিয়ে মাখিয়ে নিলাম। কড়াইতে তেল দেবো, সর্ষের তেল। এবার মাছগুলো ভেজে নেব। দেখুন মাছ দিয়ে দিয়েছি। দেখুন
তুমি এটা কি নিচ্ছ?
ফুল।
এটা কি ফুল?
অপর।
এটা জবা ফুল।
মাছ প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, এবার লাবিয়ে দেব। দেখুন বেলে শাক দিয়ে মাছের মাথা দিয়ে রান্না করব, তাই মাছের মাথাটা ভেজে নিচ্ছি। এই যে দেখুন বন্ধুরা, মাছ ভাজা ভাজা হয়ে গেছে মাছের মাথাটা। এবার মাছের মাথাটা তুলে নেব। তুলে নিয়ে এই তেলে আমি দিয়ে দেব জিরে ও তেজপাতা। এই জিরে দিচ্ছি। এবার এই যে তেজপাতা দিলাম। এই যে আমার শাশুড়ি মা কেটে রেখেছিল লাউ, সেই লাউ এতে দিয়ে দেব। আপনারা এইভাবে কেটে নেবেন, তাহলে ভালো হয়। এভাবে কেটে নিলে দিয়ে দেবো, তাহলে এটা একটু কমে যাবে, পরে হলুদটা দেবো। এবার হলুদ দিয়ে দেবো। এই যে হলুদ, এই যে হলুদ দিয়ে দেবো। বন্ধুরা, এবার এটা একটু ঢেকে দেবো, তাহলে এটা একটু সিদ্ধ হয়ে যাবে, হালকা সিদ্ধ হয়ে যাবে। এটা এখনো কিন্তু জল দিইনি, কোনো কিছুই দিইনি, শুধু জিরে টিরে দিলাম। এটা ঢেকে দিয়ে একটু নরম হয়ে যাক, তারপরে জল দেব। এবার ঢাকনাটা তুলে নেব আমরা। দেখুন এর থেকে জল বেরিয়ে গেছে। দেখুন, এই দেখুন জল একটু বেরিয়ে গেছে তলায়। জল দিয়ে একটু নেড়ে নেব। তুলে নিয়ে আমি এর ভিতরে কটা, এই দেখুন কটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো ফালি করা। দেখুন বন্ধুরা, এবার ঢাকা খুলে দেব। প্রায় হয়ে এসছে। এবার আমরা মাছ দিয়ে দেবো।
দেখুন মাছগুলো কত সুন্দর ভাজা হয়েছে। মাছগুলো সব ঝোলের ভিতরে দিয়ে দিতে হবে। আমি একটু কড়াইটা লাবিয়ে নেব, আমি জিরে ভাজবো তার জন্য কড়াইটা একটু লাবিয়ে নিচ্ছি। কড়াই গরম হলে আমি জিরে দিয়ে দেবো, কাঁচা জিরে। দেখুন কাঁচা জিরে, এই যে জিরে দিয়ে দিয়েছি। জিরেটাকে ভেজে নেব। আপনারা দেখলেন যে জিরে দিয়ে দিচ্ছি কাঁচা জিরে। জিরেটা একটু ভাজা হয়ে গেলে জিরেটা আমি শিলনোড়াতে লাবিয়ে নেব। আর এইভাবে জিরেটা ভাজলে কিন্তু খুবই ভালো লাগে। আপনারাও খালি কড়াইতে বা যাতে ভাজবেন এভাবে জিরেটাকে ভেজে নেবেন। আমাদের জিরে হয়ে গেছে ভাজা। এবার জিরেটাকে লাবিয়ে নেব। এই যে এইবার এই যে এই কড়াইটি দিয়ে দিলাম। এই যে আপনারা দেখুন জিরেটাকে আমরা বেটে নেব। দেখুন আমাদের বাটা হয়ে গেছে। এবার দেখুন আমি এইটা কড়াইতে দিয়ে দেব। এই যে এই যে আমি ঢাকনা তুলে দিই, তুলে দিয়ে এই যে দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, দেখুন ঝোল কমে এসছে, আমাদের হয়ে গেছে। এবার লাবিয়ে দেব। এই যে দেখুন হয়ে গেছে আমাদের। দেখুন বন্ধুরা, কত সুন্দর দেখতে লাগছে এবং খেতেও খুবই ভালো, স্বাস্থ্যের পক্ষেও খুবই ভালো। দেখুন বন্ধুরা, কত সুন্দর বেলে শাক মাঠ থেকে একটু আগে নিয়ে এসেছি, খুবই সুন্দর। আর এই যে বালতির ভিতরে বেছে রাখা আছে, এই যে আমি এখন বাছছি টাটকা শাক। এই যে বন্ধুরা, তেল দিয়ে দিচ্ছি কড়াইতে। এটা ওই যে মাছ ভেজেছি সেই তেলটুকুই, মাছ ভাজার একটু তেল রেখে দিয়েছি, সেই তেলটা দিয়ে দিয়েছি। এই যে বালি শাকটা কুচিয়ে নিয়েছি একদম, এতে লঙ্কা আছে, এটা তেলের উপরে দিয়ে দেব। দেখুন, এই যে কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, এই যে কাঁচা লঙ্কা দেখুন। এ দেখুন লবণ দিয়ে দেব অল্প করে, একটু হলুদ দিয়ে দেব। এ দেখুন হলুদ।
বন্ধুরা, অল্প করে আদা বেটে নিলাম। আদা বাটা হয়ে গেল, এবার দিয়ে দেবো কড়াইতে।
বালিশ শাকটা ঠিক এইভাবে ইসে করে নিতে হবে যাতে শাকটা একদম নরম হয়ে যায়। এবার এর ভিতরে আমি এই মাছের মাথা দুটো দিয়ে দেব। এই মাছের মাথাগুলোকে একটু ভেঙে দিতে হবে, যেহেতু পুরো শাকটার সাথে একদম মিশে যাবে, এর জন্য ভালো করে খুন্তি দিয়ে এভাবে ভেঙে দিতে হবে। আপনারা যেটা দিয়ে দেবেন দিতে পারেন। দেখুন
কই রে, তুমি কোথায়?
দেখুন
তুমি ঘরে আসবে? তাহলে থাকো, দুষ্টু খাবো না।
দেখুন বন্ধুরা, আঠা আঠা হয়ে গেছে একদম শাকটা। দেখতেও কত সুন্দর লাগছে দেখুন।
আসো
এটি হয়ে গেছে, এটি আমরা লাবিয়ে নেব।
আসো।
দেখুন এর গায়ের থেকে ইয়েটা বেরিয়ে গেছে, তেল ভাবটা একদম আঠা আঠা হয়ে গেছে। এবার এটা আমরা লাবিয়ে দেব। এই যে সেই বাটিতেই লাবিয়ে নিয়েছি। এ দেখুন।